নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো এক বাটি মুড়ি দিয়ে মজাদার ভাপা পুলি পিঠে। কোনো রকম চালের গুঁড়ি ছাড়াই ভাপা পুলি পিঠে তৈরি করব। আর পিঠেগুলিও একেবারে নরম তুলতুলে, দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে, কতটা সুন্দর স্টিম হয়েছে দেখুন। মুড়ি দিয়ে তৈরি, তাই সারাদিন এটি থাকবে নরম তুলতুলে। কত সুন্দর তৈরি হয়েছে, ভেতরটা কত সুন্দর কুক হয়েছে। চলুন তাহলে শুরু করি আজকের এই ভাপা পুলি পিঠে। মুড়ি দিয়ে রেসিপি বানানোর জন্য মুড়িটাকে প্রথমে গুঁড়িয়ে নেব। আমি এখানে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে সেটা শিল নোড়াতেও গুঁড়িয়ে নিতে পারেন। এইভাবে মুড়িটাকে গুঁড়িয়ে নেব। মুড়িটাকে খুব সুন্দরভাবে গুঁড়িয়ে নিয়েছি, একটু দানা দানা থাকলেও অসুবিধা নেই, বাকিটাও গুঁড়িয়ে নেব। মুড়িটাকে গুঁড়িয়ে নিয়েছি, এইভাবে বাটি মেপে নিয়েছি। অবশ্যই বাটি কি গ্লাস আপনারা যাই হোক একটি মেপে নেবেন। মুড়িটাকে সাইডে রেখে দেব। মুড়ির গুঁড়োটা মেপে নেওয়া হলো একটি বাটিতে, সেই বাটিরই এক বাটি লিকুইড দুধ দিয়ে দেব কড়াইতে। এই দুধের মধ্যে আগে থেকে যে মুড়িটা গুঁড়িয়ে রেখেছিলাম সেটি দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মুড়িতে লবণ আছে, তবুও অল্প পরিমাণে লবণ দিলাম। এখানে লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ মুড়িতে লবণ দেয়া থাকে। কত সুন্দর একটি ডো তৈরি হয়ে যাচ্ছে। এবারে গ্যাসের চুলা অফ করে দেব। ডোটা তৈরি হয়ে গেছে। এই রকম কড়াই থেকে যখন উঠে আসবে বুঝে নিতে হবে ডোটা তৈরি হয়ে গেছে। এবারে অন্য একটি পাত্রে নিয়ে নেব। একটি পাত্রে নিয়ে নেব, এটিকে ঠান্ডা করে নেব, হালকা ঠান্ডা করে নেব। মিশ্রণটা অল্প ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে এবারে কিছুটা ময়দা মিশিয়ে নেব। 2 চামচের মতো ময়দা দিলাম। এবার হাত দিয়ে মেখে একটু ডো তৈরি করে নেব। একটি ডো তৈরি করে নিয়েছি। এবারে ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের চুলায় কড়াটিকে ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি।
নারকেল কোড়া দিয়ে দিলাম কিছুটা, এর মধ্যে দিয়ে দেব কিছুটা গুঁড়ো দুধ। আপনারা চাইলে শুধুমাত্র নারকেল কোড়া দিয়ে এটিকে তৈরি করে নিতে পারেন। আর দিয়ে দেব কিছুটা গুড়। আপনারা চাইলে এখানে চিনি দিয়েও করে নিতে পারেন। মিষ্টিটা এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এইবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে গুড়টা একটু কম পরিমাণে দিয়েছি, যেহেতু গুঁড়ো দুধটাও মিষ্টি সেই হিসাবে দিয়েছি। আপনারা যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী চিনি কিংবা গুড় বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেব। পুরটা রেডি হয়ে গেছে। আমি এখানে 2 চামচ লিকুইড দুধ দিয়েছিলাম। এইবারে পুরটিকে নামিয়ে ঠান্ডা করে নেব। চুলায় একটি কড়াইতে কিছুটা বসিয়ে দিয়েছি। একটি ছিদ্রযুক্ত পাত্রে কিছুটা তেল ব্রাশ করে নিলাম। জলটিকে ফুটতে দেব। এবারে পিঠেগুলি বানিয়ে নেব। কিছুক্ষণ রেস্ট থাকার পর এবারে ডো থেকে এরকম লেচি কেটে নেব। এইভাবে আরেকটিও বেলে নেব। সাইডগুলো একটু ফেটে যাবে। যে পুরটি তৈরি করে রেখেছিলাম দিয়ে দেব। সাইডগুলি একটু জল ব্রাশ করে নিলাম। এবারে এইভাবে আটকে দেব। ভালোভাবে চেপে চেপে আটকে দিতে হবে। আমি এরকম একটি কুকি কাটার দিয়ে কেটে নেব। বাকি অংশটা আবারও একইভাবে বেলে নেব। এইভাবে একটু চেপে চেপে লাগিয়ে নেব। পুরো মুখটাকে সিল করে দেব। এবারে একটি চামচের পেছন দিয়ে এইভাবে একটু ডিজাইন করে নেব।
কত সুন্দর একটি ডিজাইন হয়ে গেছে। এই ডোয়ের কিছুটা অংশ নিয়ে অরেঞ্জ কালার দিয়ে এইভাবে মেখে নিয়েছি, তার থেকে অল্প এইভাবে একটুখানি নিয়ে মাঝে বসিয়ে দেব। এটাও জল দিয়েই বসিয়ে নেব। খুব সুন্দর একটি ফুলের ডিজাইন তৈরি হয়ে গেল। এভাবে সবগুলি তৈরি করে নেব। পিঠেগুলি তৈরি করে নিয়েছি, দেখতেই কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এবার এগুলিকে স্টিম করে নেব। আগে থেকে যে জলটা ফুটতে বসিয়েছিলাম সেটি ফুটে গেছে। এবারে এই পিঠেগুলিকে স্টিম করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। 7 মিনিট পর দেখে নেব পিঠেগুলি হয়েছে কিনা। পিঠেগুলি হয়ে গেছে। গ্যাসের চুলা এবারে অফ করে দেব। এখন ঠান্ডা করে পিঠেগুলি একটি প্লেটে সাজিয়ে নেব। পিঠেগুলি সব রেডি হয়ে গেছে। এখানে চাইলে আপনারা এমনিতেও খেতে পারেন কিংবা খেজুর গুড়ের সাথেও পরিবেশন করতে পারেন। দেখলেন তো বন্ধুরা, কোনো রকম চালের গুঁড়ি ছাড়াই তৈরি হয়ে গেল পুলি পিঠে। পিঠেগুলি অসম্ভব সুন্দর, শুধুমাত্র মুড়ি আর সাথে 2 চামচ ময়দা দিয়ে। এখানে যদি দুধের পরিমাণটা ঠিক থাকে তাহলে খুব বেশি পরিমাণ ময়দা দেওয়ার দরকার নেই, তবে আপনারা যেরকম বুঝবেন, যদি বেশি প্রয়োজন হয় ডোটি তৈরি করার জন্য ময়দা, তাহলে আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। পিঠেগুলি নরম তুলতুলে এবং সারাদিনই এই রকমই নরম তুলতুলে থাকবে। দেখুন বন্ধুরা, ভেতরটা কত সুন্দর কুক হয়েছে আর খেতেও অত্যন্ত সুস্বাদু, নরম তুলতুলে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।